6টা রান, মাত্র 6টা রান ভিরাট কোহলিকে পূর্ণতা এনে দিল। এর আগে Virat kohli অনেক ম্যাচ জিতছে, 60 রানে জিতছে, 100 রানে জিতছে, কিন্তু আজকে যে 6টা রানে ম্যাচটা জিতলো, এই ম্যাচটার মূল্য অনেক অনেক মূল্য। আইপিএল কেরিয়ারের সব থেকে দামি ম্যাচটা আজকেরটা হলো ভিরাট কোহলির। 18টা বছর, 18টা বছরের অপেক্ষা একটা ট্রফির জন্য, একটা আইপিএল ট্রফির জন্য। একটা প্লেয়ার ওয়ানডে বিশ্বকাপ জিতছে, টি-20 বিশ্বকাপ জিতছে, এশিয়া কাপ জিতছে, সেই প্লেয়ারের কাছে আইপিএল ট্রফি জেতা হয়নি কখনো। সে 18 বছরের অপেক্ষা, এবং 18 বছর থেকে Virat kohli যে এক আরসিবিতেই কাটাই দিল, অন্য কোনো দলে যায়নি, এক আরসিবিতেই খেলো, যে লয়ালিটির একটা পরিচয় দিয়েছিল Virat kohli, সেই লয়ালিটির ফল কিন্তু আজকে পাইলো rcb. অবেলা অবসরে আর আক্ষেপ করতে হবে না যে আমার একটা আইপিএল ট্রফি নেই। ভিরাট কোহলিকে কেউ আর বলবে না Virat kohli তোমার এত কিছু আছে, একটা আইপিএল ট্রফি নাই, rcb কি একটা আইপিএল ট্রফি জিতে পারল না, এটা আর কেউ বলতে পারবে না। ফাইনাল ম্যাচ ছিল, Virat kohli যে আরসিবিকে সেঞ্চুরি করে ম্যাচটা জিতাইছে বা চ্যাম্পিয়ন করাইছে, ব্যাপারটা সেরকম না। আজকে Virat kohli 50 করতে পারেনি, ইনফ্যাক্ট আরসিবির কেউই 50 করতে পারেনি। তারপরেও rcb আজকে চ্যাম্পিয়ন দলের সদস্য। এর আগে 3টা ফাইনাল হারা rcb আজকে চতুর্থবারের মতো ফাইনালে নেমেছিল প্রথম ট্রফির জন্য, 18 বছরের অপেক্ষার অবসান ঘটাইতে। আরসিবির ফাইনাল ম্যাচটা ছিল পাঞ্জাব কিংসের বিপক্ষে, প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের বিপক্ষে ছিল। দুই দলই প্রথম শিরোপার জন্য লড়াই করছে, দুই দলেরই 18 বছরের অপেক্ষা। এর আগে পাঞ্জাব কিংসও ফাইনাল হেরেছিল কলকাতার বিপক্ষে 2014 সালে। তারপরেও শুধু পাঞ্জাব কিংস বাদে বাকি সবাই চাচ্ছিল যে ভিরাট কোহলির দল জিতুক, rcb জিতুক। অবশেষে 18 নম্বর জার্সিধারী ক্রিকেটার ভিরাট কোহলির আইপিএল এর 18তম আসরে ট্রফি খরা কাটলো। ভিরাট কোহলির এই টিমের আরেকজন সদস্য ছিল, খুব গুরুত্বপূর্ণ সদস্য, এবি ডি ভিলিয়ার্স। আরসিবির জন্য যত প্লেয়ার স্যাক্রিফাইস করছে তার মধ্যে দুইটা প্লেয়ারকে যদি আমি বাছাই করতে বলি, নিঃসন্দেহে 1 নম্বর Virat kohli, 2 নম্বর নামটাই আসবে এবি ডিভিলিয়ার্সের, মিস্টার 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্স। সে এবি ডিভিলিয়ার্স কিন্তু আজকে মাঠে ছিল, প্লেয়ার হিসেবে না, দর্শক হিসেবে ছিল। সতীর্থ ভিরাট কোহলিকে সাহস জুগিয়েছে এবং Virat kohli যে সেলিব্রেশন করতেছিল পাঞ্জাব কিংসের উইকেট যাওয়ার পর, ঠিক সেভাবেই সেলিব্রেশন করতেছিল এবি ডিভিলিয়ার্স। এমনভাবে সেলিব্রেশন করতেছিল মনে হচ্ছে সেও মাঠে খেলতেছে। Virat kohli প্লেয়ার হিসেবে আরসিবিকে ট্রফিটা জিতাইতে পারলো, এবি ডিভিলিয়ার্স পারলো না, কিন্তু Virat kohli যেমন আজকে চ্যাম্পিয়ন, এবি ডিভিলিয়ার্সও চ্যাম্পিয়ন। Virat kohli যতটা খুশি হয়েছে rcb চ্যাম্পিয়ন হওয়াতে, ঠিক ততটাই খুশি হয়েছে কিন্তু এবি ডিভিলিয়ার্স। rcb চ্যাম্পিয়ন হওয়ার পর সে মাঠে ঢুকে ভিরাট কোহলিকে জড়ায় ধরে অভিনন্দন জানাচ্ছিল। আজকে ফাইনাল ম্যাচে টস জিতেছিল আইয়ারের দল পাঞ্জাব কিংস। আইয়ার টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আগে ব্যাটিং করে rcb 190 রান স্কোর বোর্ডে তোলে। রানটা আরো বেশি হতে পারতো কিন্তু হয়নি। থেকে 7 নম্বর নামা প্রত্যেকটা ব্যাটসম্যান রানের 2 অঙ্ক ছুঁইছে, কেউ 24, কেউ 25, কেউ 26, সবাই ভালো রান করছে, মোটামুটি সেট হয়েছে, কিন্তু কেউ 50+ রান করতে পারেনি। শেষের দিকেও বেশি রান করতে পারেনি। শেষ 3 ওভার মাত্র 22 রান নিচ্ছে, তার মানে রানটা 200+ হতে পারতো, সেটা হয়নি। পাঞ্জাব কিংসও শুরু থেকে চেষ্টা করছে 190 রান চেস করার জন্য, প্রথমবার ট্রফি ঘরে তোলার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তারা পারেনি। শশাঙ্ক সিং চেষ্টা করলেও পারেনি। ভিরাট কোহলির সাফল্য দেখে আমরা একটা মেসেজ পাইতেই পারি, বিশেষ করে যারা অনেক পরিশ্রম করতেছি এখনো সাফল্য পাচ্ছি না, তাদের কাছে একটা মেসেজ হইতে পারে যে সাফল্য কখন কিভাবে ধরা দিবে কেউ জানে না। আমাদের কাজ চেষ্টা করা, আমাদের দিক থেকে আমাদের চেষ্টা করা, সাফল্য আপনা আপনি চলে আসবে। হয়তোবা 2 মাস পর, হয়তোবা 2 বছর পর। একসময় এবি ডিভিলিয়ার্সের জন্যই আইপিএল খেলা দেখতাম, আজকে খারাপ লাগতেছে এবি ডিভিলিয়ার্স এই চ্যাম্পিয়ন দলের সদস্য হইতে পারলো না। তারপরে অভিনন্দন এবি ডিভিলিয়ার্সকেও, অভিনন্দন এগেইন Virat kohli, আর অভিনন্দন, স্পেশাল অভিনন্দন রাজাত পাতিদারকে, তার নেতৃত্বেই কিন্তু rcb চ্যাম্পিয়ন হয়ে গেল। আরসিবির এর আগে অনেক ক্যাপ্টেন ছিল, Virat kohli আরসিবির ক্যাপ্টেন ছিল অনেক বছর থেকে, কিন্তু কেউ ট্রফি জিতাইতে পারেনি। রাজাত পাতিদার কিন্তু আরসিবিকে ট্রফি জিতাইলো। আজকের ম্যাচটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আরসিবির চ্যাম্পিয়ন হওয়াতে আপনি কতটা খুশি কমেন্ট সেকশনে জানাতে পারেন। Virat kohli ফ্যান হইলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।